ঈদ মোবারক, শুভ দুপুর ও বিকাল। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনাদের দোয়া আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকে দুবাইতে ঈদ, সবাইকে ঈদ মোবারক। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনারাও ভালো আছেন, ভালো থাকাটাই কামনা করি। কে কোথা থেকে দেখতেছেন এমডি রবিউল? কে কোথা থেকে দেখতেছেন M D Robiul five zero eight YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। সবাই লাইভে অ্যাড হয়ে যান। তো সবাই কেমন আছেন? কে কোথা থেকে দেখতেছেন? সবাই লাইভটা শেয়ার করে দিবেন আর লাইভটা একটা অ্যাড হয়ে যান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আমার পিছনে ক্যামেরা খারাপ, তাই জন্য পিছনে ক্যামেরা দিচ্ছি না। বন্ধুরা সবাই কোথায় আছেন? সবাই কেমন আছেন? সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
যে যেখানে থাকেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবাইকে ঈদ মোবারক। আলহামদুলিল্লাহ।